নমস্কার বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি আজকে বানাচ্ছি Corn Cheese Paratha. আপনারা কেউ স্কিপ করবেন না, কারণ আমি একটা চিজ দিয়ে বানাবো আর একটা উইদাউট চিজ বানাবো। এই কারণে স্কিপ করবেন না, কারণ আমি দুটোর মধ্যেই কিন্তু মশলার চেঞ্জ করব। তাহলে দেরি না করে স্টার্ট করা যাক রান্না। Corn Cheese Paratha বানানোর জন্য লাগবে আপনাদের কর্ন। এই কর্ন লাগবে। এই কর্ন আমি ক্লিন করে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট বানাবো একদম। এটা কিন্তু কোনো বয়েল কর্ন নয়, র মানে কাঁচা কর্ন। আচ্ছা, একটা বানাবো ময়দা দিয়ে আর একটা বানাবো আমি আটা দিয়ে। আটা আমি এখানে মাখিয়ে রেখেছি। নর্মাল রুটি বানানোর যে আটা মাখান সেই মাখাবেন, শুধু পারলে একটু আজওয়ান দিয়ে দিবেন। এটা হচ্ছে আমি আটা অলরেডি মাখিয়ে রেখেছি। আর একটা বানাবো ময়দা দিয়ে। এই ময়দাটা আমি মাখিয়ে রেখেছি একটু নুন, একটু চিনি, একটু সাদা তেল আর একটু খাবার সোডা দিয়ে। আর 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 আমার যে যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে কর্ন চিজ বানানোর জন্য চিজ লাগবে, একটু চিলি ফ্লেক্স নেব, একটু নিচ্ছি অরিগ্যানো, মিক্সড অরিগ্যানো, আপনাদের কাছে মিক্সড হার্বস থাকলে সেটাও দিতে পারেন। লাগছে জিরে ভাজা, ধনে পাতা, একটু পেঁয়াজ, আর লাগবে একটা আলু, আর লাগবে একটু বাটার ভাজার জন্য। আর আটা দিয়ে যেটা বানাবো তার জন্য আমি ইউজ করব ঘি, আর যেমন স্বাদ অনুসারে নুন তো আপনার লাগছেই। তাহলে প্রথমে আমরা বানাই ময়দা দিয়ে যেটা বানাবো, যে পরোটাটা, সেইটা। তার আগে চলুন আমি কর্নটাকে মিক্সিতে একটু পেস্ট করে নিই। কর্নটাকে আমি পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। খুব মিহি পেস্ট না হলেও হবে, দরদরা হলেও হবে, তবে মিহি করলে কি হয়, পরোটাগুলো ফেটে যাবে না। স্টাফিংটা বানাবো। কড়াইটা বসিয়ে নিয়ে আমি কি করছি, এতে একটু বাটার দিচ্ছি, খুব অল্প পরিমাণ বাটার দেব। আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ দেবো যাতে খুব বেশি কড়াতে লেগে না যায়। বাটারটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি কি করব, এই কর্নটা তুলে দেবো। সিমে দিয়ে দেবেন তখন গ্যাস, কারণ কাঁচা কর্ন তো, এটাকে আমি বেটেছি যখন, তো এর মধ্যে জল থাকবে, আর কর্নটাকে আমাকে একটু সলিড বানাতে হবে। একটু নাড়তে থাকুন, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ওই জন্য একটু আমি ঘি দিয়ে দিয়েছি। আচ্ছা, বাইন্ডিংয়ের জন্য আমি প্রথমেই বলেছিলাম আমি একটা আলু সেদ্ধ করে রেখেছি, সেই আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই আলুটা কি করবে, এটাকে বাইন্ডিং করবে। বাইন্ডিং করতে মানে জলটা খেঁচে যাবে, প্লাস পুরটাও খুব সুন্দর হবে। এই সময় আমি একটুখানি দিয়ে দেবো নুন। নুনটা আপনারা স্বাদ মতো পরের দিকেও দিতে পারেন, কারণ এটা তো নাড়া হতে হতে কমে যাবে অনেকটা। একটু অল্প পরিমাণে আমি দেবো চিনি, খুব অল্প পরিমাণে, দেখুন একদম এক চিটকে।
ব্যাস, এবার ভালো করে নাড়তে থাকুন। বন্ধুরা, অলমোস্ট আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এই যেটা আমি স্টাফিং করব, দেখবেন এইভাবে কড়া থেকে বেরিয়ে চলে আসবে, দেখেছেন? এইভাবে কড়া থেকে বেরিয়ে চলে আসবে। আমি গ্যাসটা বন্ধ করে দিই। আর খুব বেশি আলু দেবেন না, তাহলে কিন্তু আপনার কর্নের টেস্টটা চলে যাবে। ঠিক আছে, দেখুন হয়ে গেছে। যেমন আমরা আলুর পরোটা বানার যেই আলুর কনসিস্টেন্সিটা থাকে, মানে পুরটা দিই, ঠিক সেই কনসিস্টেন্সিতে আমাদের এটাকে নিয়ে আসতে হবে। এবার এর সাথে আমি একটু অ্যাড করছি। প্রথমে আমি ময়দার চিজ পরোটাটা বানাবো, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। তুলে নিই এটা, দেখুন খুব টেস্টি হয় এবং বাচ্চারা খুব পছন্দ করে, খুব পছন্দ করে। কাঁচা পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, সেগুলো আমি ভেজে নিয়ে না এর সাথে মাখিয়ে নিচ্ছি। আপনারা প্রথমে ভেজে একবারেই স্টাফিংটা বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আমি নিচ্ছি ময়দার এই পরোটাটা বানানোর জন্য। আচ্ছা, এইটার জন্য আমাকে অ্যাড করতে হবে একটুখানি অরিগ্যানো বা মিক্সড হার্বস, আপনাদের কাছে যা আছে আপনারা সেটাই অ্যাড করুন। তাওয়া চড়িয়ে দিয়েছি, গরম হতে দিয়েছি। এবার আমি ময়দা দিয়ে বানাচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা সবসময় না রুটির মতন নয়, রুটির থেকে একটু বেশি নেবেন, মানে যে লেচিটা কাটবেন একটু রুটির থেকে একটু বেশি নেবেন, কারণ স্টাফিংটা অনেকটা দেবো আমি সেই হিসেবে, ঠিক আছে? আচ্ছা, আর এটা কিন্তু আপনারা বাটার দিয়ে ভাজবেন, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, কিন্তু সাদা তেল কিংবা বাটার দিয়েই ভাজবেন, আর অন্য কোনো তেল দেবেন না, তাহলে টেস্টটা না, ওই টেস্টটা আসবে না। আমি এবার না এটাকে বেলে নিচ্ছি, কারণ আমি স্টাফিং দেবো এর ভিতরে, সুতরাং এটাকে আমাকে একটু বেলে নিতে হবে। হয়ে গেছে আমার। এবার আমি কি করছি, এই স্টাফিংটা আমি দিয়ে দিচ্ছি। কর্নে খুব সুন্দর লাগে, খুব ডিলিশিয়াস একদম হয়। আচ্ছা, এরপর আমি করব কি, চিজ দিয়ে দেবো। চিজটা কিন্তু আমি মোজারেলা চিজ নিয়েছি, আপনারা অন্য কোনো চিজও নিতে পারেন, ঠিক আছে? এবার আপনাদের ইচ্ছে, যতটা আপনি চিজ দিতে চান ততটা দিতে পারেন। এবার দেখুন এইভাবে আপনি মুড়ে নেবেন আপনারা, আমিও এইভাবে, নাহলে ফেটে বেরিয়ে যেতে পারে।
এইভাবে দিয়ে মোড়া দিকটা উপর দিকে রাখবেন। আমি একটু আটা বা ময়দা যেটাই নেবেন আপনারা বেলার জন্য নিয়ে নিলেন। তার আগে আমি কি করব, আমি কড়াতে একটু বাটার দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল ইউজ করছি না, আপনারা সাদা তেল ইউজ করতে পারেন, কিন্তু কখনোই সরষের তেল বা ঘি ইউজ করবেন না। মানে করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই টেস্টটার সাথে ওটা যাবে না। আমার কিন্তু ফাটছে না। শুধু আপনারা এইটা একটু লক্ষ্য করুন, এই জন্য আমি বলেছিলাম ভিডিও স্কিপ করবেন না, যে যেটার দিকটা মুড়বেন সেদিকটা উপরে রাখবেন আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলবেন। এটা আপনারা বিকেলে জলখাবারও খেতে পারেন, রাত্রিবেলার অ্যাজ এ ডিনার হিসেবেও কিন্তু নিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার হতে দিন। দেখুন কি সুন্দর ফুলে উঠছে, একদম দেখুন রুটির মতন ফুলে উঠবে। আচ্ছা, এইবার আমি আটা দিয়ে যেটা বানাবো সেটা দেখুন। আচ্ছা, এতে আমি চিজ দিচ্ছি না, কিন্তু আমি মশলা দিচ্ছি। যে রোস্টেড জিরে ভাজা আমি করে রেখেছিলাম, সেই রোস্টেড জিরে ভাজা পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। আর একটা দেবেন ধনে পাতা। ধনে পাতা তো জাদু একদম। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরেকটাও এই সেম আপনার স্টাফিং দিয়ে আরেকটা জিনিসও আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা হয়ে গেছে। এবার কি করবো, আমি আটার স্টাফিংটা আটার জন্য দেবো। আমি আটার এতটা দিয়েছি, একটু বললাম রুটির থেকে একটু মোটা নেবেন। এটা কিন্তু আমি ঘিয়ে ভাজবো। এবার আমি এটা তুলে দিচ্ছি, দেখুন সুন্দর ফুলবে। হয়ে গেল আমার দ্বিতীয় রেসিপি, আটা দিয়ে কিভাবে করবেন। এবার একটা বোনাস রেসিপি আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে সেম স্টাফিং দিয়ে আপনারা স্যান্ডউইচও বানাতে পারেন। আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি চিজ স্যান্ডউইচই বানাচ্ছি।
স্যান্ডউইচ মেকারেরও দরকার নেই, এতেই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এতে আমি একটু দেবো বাটার, এটা দিয়ে একটু চেপে দিলাম। কোনো ভারী কিছু দিয়ে আপনারা এর উপর চেপে দিন, একদম স্যান্ডউইচ মেকারের মতন হয়ে যাবে। যদি আপনাদের এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই সপ্তাহ জুড়ে এবং নেক্সট আরও 2-3টে সপ্তাহ জুড়ে আমি কিন্তু জলখাবারের সমস্ত রেসিপি নিয়ে আসবো, সুতরাং কিন্তু কেউ মিস করবেন না। সবাই তাহলে দেখবেন চন্দ্রিমার সাতকাহন।